আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণ সাদা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, সেই সকল একটা আপডেট এই ভিডিওতে জানানো হবে। আর একটা কথা হচ্ছে কি তিনটা ভিএফএস গ্লোবাল থেকে গড়ে কতটি ভিসা দেওয়া হয়েছে আর কতগুলো আপনার রিজেক্ট করা হয়েছে আর কতগুলো আপনার সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল আপডেটটা এখানে জানিয়ে দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই ভাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কারণ হইতেছে কি ভাই, কারণ আমি যেসব ধরনের আপডেটগুলো দিই আপনাদের বা যেসব কথাবার্তাগুলো আপনাদের বলি সেটা অনেকে শুনতেছেন, অনেকেই দেখতেছেন, অনেকে লাইক করতেছেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তারপরে হইতেছে কি এখানে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের এখানে সেটা যাচ্ছে না বা সেটা আপনারা দেখতে পারতেছেন না। সো এই জন্য আর কি বলতেছি অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে তারা অল্প স্বল্প করে দিচ্ছে, হিউজ পরিমাণে দিচ্ছে বলতে গেলে আগের তুলনায় অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে এখন, বুঝতে পারছি। সো অ্যাপয়েন্টমেন্ট ডেটে যে ধরনের আপডেটটা আছে সেটা আজকে বিকাল 3টার দিকে আরেকটা ভিডিও আসবে, সেটা তো সবাই অবশ্যই দেখবেন। দেখলে হয়তো যারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই বা কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদের একদম স্পষ্টভাবে ক্লিয়ার করে বলে দিছি, বুঝতে পারছি। আর আন্দোলন নিয়ে সেখানে কিছু কথা বল, সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর হইতেছে 2025 সালে nulla osta অনেকে কমেন্ট করেন বা বিভিন্ন ধরনের কমেন্টগুলো অনেকে করেন, সেখানে সেই ভিডিওতে একদম স্পষ্ট করে আপনাদের কমেন্টের অ্যান্সার আরও যাবতীয় যেসব ধরনের কথাগুলো আছে সেগুলো অবশ্যই জানিয়ে দিছি। আর একটা কথা আপনাদের এই ভিডিওতে বলে দিই, সেটা হইতেছে কি দেখেন আপনারা কোন সিটিতে অ্যাপ্লাই করছেন বা কোন সিটিতে আপনারা কাগজ জমা দিচ্ছেন বা কোন সিটিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করছেন, সো এইসবগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। কারণ হইতেছে কি যদি আমি ধরেন আপনাদের সাপোজ বাই এনি চান্স ধরেন নাপোলির কোনো আপডেট পেয়ে থাকি, অনেকে নাপোলির কমেন্ট করলেন, সো কমেন্ট করার পর যদি আমি আপডেটটা পেয়ে থাকি, যদি আপডেটটা সেটা ওইখানে ছোটো করে বলার যদি কোনো ওয়ে থাকে অবশ্যই সেখানে বলে দিব। আর যদি না থাকে, হ্যাঁ আমি জানতে পারবো যে অনেকে নাপোলির কিছু আপডেট জানতে চাচ্ছে, যদি সেটা জানি সেটা পরবর্তী ভিডিওতে বলে দিব। সেই জন্য আপনাদের বলি যেসব সিটির থেকে আপনারা অ্যাপ্লাই করছেন সেসব সিটির অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এখন হইতেছে কি আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 53, মানে 53টা। সো 53টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার 17টা, 17টার মধ্যে এখানে ডিসেম্বর মাসে 2023, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2024, 2023-এরও কিছু দিচ্ছে, 2024-এরও কিছু দিচ্ছে, বুঝতে পারছেন? সো এইভাবে যদি তারা না দেয় কীভাবে তারা ক্লিয়ার করবে? এরকম কি হতে পারে 2023 বন্ধ করে দিবে পরে 2024 দিবে? সো এরকম তো তারা করবে না। সো এই জন্য 2023ও দিচ্ছে, 2024ও দিচ্ছে। সো এটাই কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে, বুঝতে পারছি? সো এগ্রিকালচার ভিসা আছে এখানে 12টা, মার্চ, এপ্রিল, মে 2024 আর ফেব্রুয়ারি মাসের 2025। এখন কিন্তু দেখেন 2025-এর কিন্তু নুরস্তার সরি ভিসার একটা আপডেট পাইছি, সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের 2025 সালে তা একজন জমা দিছে, তো সে ভিসা পায়ে গেছে। আর আপনার মার্চ, এপ্রিল, মে, মেও কিন্তু দেখেন এখন কিন্তু স্ক্যান কপির কিছু কিছু আপডেট চলে আসতেছে খুব দ্রুত ভাই, এখন আস্তে আস্তে সব জায়গায় আপডেট চলে আসবে। কিন্তু দেখেন ভিসা দিচ্ছে যেগুলা, এগুলো হইতেছে একান্ত আপনার মানে সিটির উপর নির্ভর করে যে অমুক সিটির কাজগুলো কেমন হচ্ছে, বাড়ি সিটির ধরেন কথা কথা বাড়ি, নাপোলি, কোসেনজা, এইসব সিটি হিসাবে তারা ভিসাগুলো দিচ্ছে, বুঝতে পারছি? আর অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা সিটি হিসাবে দিচ্ছে না, এটা হচ্ছে আপনার মাস হিসাবে দিচ্ছে, মাস ভিত্তিক দিচ্ছে। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এখন হইতেছে কি দেখেন, স্পন্সর ভিসা আছে 8টা, নভেম্বর আর ডিসেম্বর 2023, জানুয়ারি মাসের 2024-এর স্পন্সর ভিসা, বুঝতে পারছি? আর এখন ট্যুরিস্ট ভিসা আছে এখানে 4টা, সেপ্টেম্বর মাসের 2024-এর, বিজনেস ভিসা আছে 3টা, আগস্ট মাসের 2024-এ, স্টুডেন্ট ভিসা আছে 2টা, ফেব্রুয়ারি মাসের 2025-এর। আর রিজেক্টের সংখ্যা কিন্তু এখানে 7টা। তো অ্যাকচুয়ালি এখানে 7টা রিজেক্টের সংখ্যা হওয়ার কারণ আছে, এই রিজেক্টগুলো হইতেছে বেশিরভাগ সাদা পাসপোর্টের, সরি সাদা পাসপোর্টের, হ্যাঁ সাদা পাসপোর্ট যারা রিটার্ন আনছেন বা সাদা পাসপোর্ট যারা ব্যাক আনছেন তাদেরই এখানে রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া যারা খুব রিজেক্ট হতেছে ওইরকমভাবে আহামরি কোনো কারণ না, যদি ওই একটা কারণ হচ্ছে রেভোকা করে দিচ্ছে আর 13 নম্বর দেখাইতেছে। আর 13 নম্বর কী কীভাবে ফাইল সাবমিট করলে বা কী কী ডকুমেন্ট জমা দিলে 13 নম্বর দেখায় না বা রিজেক্ট হওয়ার ধারণা বা সম্ভাবনা খুবই কম থাকে, এটা নিয়ে কিন্তু আমি পর পর 3-4টা ভিডিও তৈরি করছি একদম প্রমাণ আকারে। সো এটা অবশ্যই আপনার ওখানে আপনাদের প্লে লিস্টে দেওয়া থাকবে, তো সেখান থেকে অবশ্যই দেখে আসবেন, বুঝতে পারছি? এখন সিলেট ভিএফএস গ্লোবাল, সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট হইতেছে এখানে 55টা, 55টার মধ্যে ফ্যামিলি ভিসা হচ্ছে 14টা, মে জুন 2024-এর ফ্যামিলি ভিসা। আর আপনার এগ্রিকালচার ভিসা আছে এখানে 8টা, এপ্রিল মে 2024-এর, এগুলো এগ্রিকালচার ভিসা। এখন কিন্তু দেখেন 2024-এ কিন্তু হিউজ পরিমাণে ভিসাগুলো দিচ্ছে, আর বেশিরভাগ কিন্তু এখন অল্প স্বল্প দেওয়া শুরু করছে আপনার স্ক্যান কপির, আর যেগুলো দিচ্ছে স্ক্যান কপি ব্যতীত যেগুলো দিচ্ছে সেগুলো হইতেছে বেশিরভাগই সাদা পাসপোর্ট, বুঝতে পারছেন? তো সাদা পাসপোর্ট আর স্ক্যান কপির কিন্তু এখন বর্তমানে হিউজ আকারে ভিসাগুলো দেওয়া হচ্ছে। সো যারা যারা এখন কোনো দুশ্চিন্তা আছেন, টেনশন করছেন, কিছু টেনশন করার কোনো কারণ নাই ভাই, ধৈর্য ধরেন। এই যেহেতু তারা এত বৈঠক বা এত মিটিং, এত ঝামেলা বা এত মানে এইগুলো করতেছে, মানে সমাধান করার জন্য এত ট্রাই করতেছে, সো এখানে অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। সো ধৈর্য ধরলে অবশ্যই একটা সুফল আসবে আর কি, বুঝতে পারছি? সো এখন এটা দেখেন এগ্রিকালচার ভিসা তো এখানে বললাম, স্পন্সর ভিসা হচ্ছে 12টা নভেম্বর ডিসেম্বর 2023-এর আর ফেব্রুয়ারি মাসের 2024-এর স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 7টা, 7টার মধ্যে এখানে ফেব্রুয়ারি মাসের 2025-এর ট্যুরিস্ট ভিসা। আর বিজনেস ভিসা আছে এখানে 3টা, জানুয়ারি মাসের 2025-এর। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 6টা, ডিসেম্বর মাসের 2024-এর। আর রিজেক্টের সংখ্যা দিচ্ছে 5টা। এই হলো আর কি সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা। সেখানে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারির আপডেট বরাবরই কিন্তু একটু তারা ব্যতিক্রম দিয়ে থাকে, মানে অনেক সময় দেখেন বেশিরভাগই কিন্তু চট্টগ্রামের একটু আপডেটগুলো বেশি দিয়ে থাকে, বুঝতে পারছি? সো এখন যেটা হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 53। সো এখন ওইরকম না যে হিউজ পরিমাণ 3টা ভিএফএস থেকে দেওয়া হয়েছে, খুব খুব কম, মানে হচ্ছে ভিসা হচ্ছে এরকম না যে হচ্ছে না, বাট খুব কম, আগের মতো এরকম দিচ্ছে না, একদিন দিবে, 2 দিন দিবে না, 3 দিন দিবে, এরকমই ভাই। এরকম না যে প্রত্যেক দিন আপনার 400-500 করে ভিসা দিবে, ক্লিয়ারভাবে বুঝেন আগে ভিসা দিবে এরকমভাবে, ধরেন একভাবে আনলো, আনার পর আজকে 10টা, কালকে 50টা, আবার তারপরের দিন 5টা, মানে এরকম তারা কাউন্ট ডাউনগুলো করে। সো এরকম করে অটোমেটিক কমে বাড়ে, বুঝতে পারছি? সো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 53টা, 53টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে 20টা, মার্চ এপ্রিল মে 2024 সালের ফ্যামিলি ভিসা।
আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 9টা, আগস্ট মাসের 2024 23-এর, আর মে এপ্রিল 2024-এর, সরি মার্চ এপ্রিল 2024-এর আগস্ট মাসের। আর এখানে স্পন্সর ভিসা আছে 5টা, ডিসেম্বর মাসের 2023-এর স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 5টা, ফেব্রুয়ারি মাসের 2025-এর। আর বিজনেস ভিসা আছে এখানে 3টা, মার্চের 2025-এর। স্টুডেন্ট ভিসা আছে এখানে 3টা, মে মাসের 2025-এর। রিজেক্টের সংখ্যা হইতেছে টোটাল 8টা। এই হলো আর তিনটা ভিএফএস গ্লোবালের একদম টোটাল লাস্ট আপডেট। আর অ্যাকচুয়ালি আপনারা কিন্তু সবাই জানেন যে ধরেন আজকে যে আপডেটটা সেটা কিন্তু তারপরের দিন সকাল 10টা বাজে আমি আপনাদের এখানে জানিয়ে দিই। কারণ হইতেছে কি, দেখেন রাত্রেবেলা আপডেটগুলো কালেকশন করি এদিক ওদিক থেকে, যেখান থেকে কালেকশন করি, কালেকশন করার পর সেগুলো আবার নোট করি, নোট করার পর সুন্দরভাবে আপনাদের আবার প্রিপেয়ার করার পরের দিন সকালে আপনাদের এখানে আপডেটগুলো দিয়ে দিই, বুঝতে পারছেন? সো এটা আপনারা অনেকেই জানেন, সেই জন্য আগেকার মতো টাইমগুলো এখানে দিয়ে দিই না। তারপরে যেটা হইতেছে তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল যে আপডেট, টোটাল আপডেট প্রায় ধরেন 150 প্লাস আর কি, ধরেন 160 প্লাস এরকম, বুঝতে পারছি? সেখানে রিজেক্টের সংখ্যা হইতেছে আপনার 20টা, ওয়ার্ক ভিসা হইতেছে এখানে 54টা, আর অন্যান্য ভিসা যা যা হইলো সেগুলো তো আপনার এখানে ক্লিয়ার করে বলেই দিলাম। এই হলো তিনটা ভিএফএস গ্লোবাল টোটাল আপডেট। আরেকটা কথা বলে দিই, সাদা পাসপোর্ট, বর্তমানে সাদা পাসপোর্টের আপডেট পাইছি, সাদা পাসপোর্ট হচ্ছে এখানে 8টা। সো এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের লাস্ট আপডেট। তারপর আপনাদের এখানে বলে দিই, যারা যারা যে কোনো সিটির থেকে মানে অ্যাপ্লাই করছেন বা যে কোনো সিটির থেকে যারা আপনারা নতুন ক্লিক ডেতে অ্যাপ্লাই করছেন, বা আরেকটা কথা বলতেছেন অনেকে যে ভাই নতুন ক্লিক ডেটে কবে আসবে, সেটা এখানে বলে দেই। সেটা হচ্ছে নতুন ক্লিক ডেটে আপনার এখানে আসবে অক্টোবর 1 তারিখ থেকে, আর জুন মাসের মেবি 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত টোটাল ফাইলগুলো তারা সাবমিট করবে। সাবমিট করার পর অক্টোবর 1 তারিখ থেকে মেবি তারা প্রত্যেকটা আবার ক্লিক ডেট শুরু হবে। সেখানে মেবি আপনাদের একটা ধারণা যেটা দেই সেটা হচ্ছে আপনার এখানে এগ্রিকালচারের জন্য বা সিজনালের জন্য আর কি ক্লিক ডেটা আসতে পারে, বুঝতে পারছি? সো আগে আসুক, বাট এটা এখন অনেক দেরি আছে, তারপরও চেঞ্জ হইতে পারে, আপডেট হইতে পারে। সো এই জন্য আর কি আপডেটগুলো দেই না। তারপরেও যদি আসে সেখানে আপনারা অবশ্যই ক্লিয়ার করে জানিয়ে দিব। আর আরেকটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট করি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।